সচেতনতাটা দেওয়ার জন্যই তো আমরা এই সিরিয়ালটা করছি। একটা কিছু হলেই লোকে সেটা নিয়ে কটূক্তি করে, সেই মহিলার চরিত্র নিয়ে কথা বলে।
কেউ দলে নিতে চায় না, মানে আমার একটা করুণা হয়,
এই জায়গায় লুডো খেলবাড়ি গিয়া এবার যদি গালটা আমি এরকম করতে যাই, ঘুরিয়ে এক চড় মেরে দেয়। কারোর সঙ্গে ভালো সম্পর্ক তৈরি হয়, কারোর সঙ্গে খারাপ সম্পর্ক তৈরি হয়। করতে
চিরসখা ধারাবাহিকের অনস্ক্রিন ভাই বোন ভিভান আর ঐশী। ধারাবাহিকে দুজনের মত মেলে না, তবে অফ স্ক্রিন দুজনেই মাতিয়ে রাখে চিরসখার সেট। খাওয়া দাওয়া, লুডো খেলা, মারপিটে দুজনের বন্ধুত্ব জমজমাট। চিরসখায় অনস্ক্রিন ভাই বোন, রিয়েল লাইফে বন্ধুত্ব কেমন?
আমরা অ্যাকচুয়ালি তো সবাই অভিনেতা অভিনেত্রী, এখানে অভিনয় করতেই এসেছি, এটা আমাদের কাজ। কিন্তু কাজের বাইরেও আমরা মানুষ প্রত্যেকের মতন। তো কাজের বাইরে আমরা যখন সারাদিন একসঙ্গে থাকতে হয়, একটা সম্পর্ক তৈরি হবে, সেটা স্বাভাবিক। তো কারোর সঙ্গে ভালো সম্পর্ক তৈরি হয়, কারোর সঙ্গে খারাপ সম্পর্ক তৈরি হয়। তো আমার ঐশীর সঙ্গে একটা খুব ভালো বন্ধুত্ব এবং খুব ভালো আমরা ভাই বোন, মানে আমি ওর দাদা, ও আমার বোন, বাট কখনো কখনো ও আমার দিদি, আমি ওর ভাই। তো এরকম একটা আমাদের সম্পর্ক, যেখানে কোনো ভেজাল নেই।
মানে এরম আমরা ভাবিনি যে আমাদের এরম বন্ধুত্ব হবে বা কিছু বা বন্ডিং হবে বা সেই জন্য আমরা কথা বলেছি বা ইত্যাদি, কিছুই হয়নি। জাস্ট হ্যাপেন্ড আর কি, এরকম একটা। তো ওই জন্য এই সম্পর্কটায় কিছু বলার নেই, কিছু করার নেই, আমরা জাস্ট মজা করি।
মানুষ ভালো ঐশী, আমিও হয়তো মানুষ ভালো, ভালো তো মানুষ, আমি ভালো মানুষ, তো ভালো মানুষ ভালো মানুষ মিলে গেছে, that's it, ভালো বন্ধুত্ব হয়েছে।
হ্যাঁ, ও খুব ভালো।
শুটিংয়ের ফাঁকে নাকি খেলাধুলো করে সময় কাটে?
হ্যাঁ, এই লুডো খেলা,
আমাদের একটা, ও একদমই খেলতে পারে না, মানে এইরকম খেলে যে দানটা দেয়, দানটা দিয়ে বলে যে যত আমরা দল করে করে খেলি আর কি, দলে খেলি তো, কারণ ওকে কেউ দলে নিতে চায় না।
আমি আর ওই দলে থাকি ম্যাক্সিমাম।
মানে আমার একটা করুণা হয় যে আমার দাদা, তাকে কেউ নিচ্ছে না, আমার দলেই খেলুক। তো এরকম হয় খেলাটা যে কত ফেলবো কত ফেলবো, আমি ধরো বললাম 6, আর ওর দানও পড়ে, অদ্ভুত ব্যাপার। এবার 6টা ফেলে আমার মুখের দিকে তাকিয়ে থাকে, মানে কি খেলা, কোন গুটি কোন রং, এরকম কিচ্ছু জানে না যে কিভাবে কি হচ্ছে। ও শুধু দানটা দিয়ে ফোন দেখে, তাকায়, দেখে, কথা বলে, ব্যাস ওইটাই হচ্ছে লুডো, ওর লুডো খেলা।
মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি
তো এখন ফ্রাস্ট্রেটেড হয়ে খেলেও না আবার।
না, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, আমি জীবনে লুডো খেলবো সেটা ভাবিও নি। মানে জীবনে যদি একটা খেলা সবচেয়ে আমি মানে ঘৃণা করে থাকি সেটা হচ্ছে লুডো খেলা। মানে আমি অ্যাকচুয়ালি ছোটো থেকে আমি ছোটো থেকে ক্রিকেট, ফুটবল, যেগুলো বডি অ্যাক্টিভিটি হয় সেগুলো করে অভ্যস্ত।
এটা তো অত্যন্ত ভালো খেলা।
তো সেখানে এবার লুডো খেলতে হবে, আমি লোককে হয়তো আওয়াজ দিতাম কখনো, হ্যাঁ দু জায়গায় লুডো খেলবাড়ি গিয়া, এরকম ব্যাপার, ঠিক আছে। এবার
আমরা টাইম পাস করি। আর আমাদের একটা দেখছি, আমাদের মাঝে মাঝে ধরো শুটিংয়ের মাঝখানে ধরো কিছুক্ষণ গ্যাপ আছে বা কিছু একটা, আমরা রেডি হয়ে গেছি, অন্য কারো শট চলছে, তখন একটা কিছু তো একটা করতে হবে আমাদের। তো খাওয়া দাওয়া যেহেতু
উনো ছিল, উনোটা খেলিস না কেন
ওরা কেউ খেলতে চায় না, তো রাজন্যাদি ওরা, আমি একটু মাঝে মাঝে ভোট দিই উনোতে, কিন্তু ওরা কেউ দেয় না, ওরা বলে যে লুডোই খেলবে, তো খেলা হয় তাই জন্য।
ভাবুন, উনোটা তাও খেলা যায়।
প্রথম আলাপের অভিজ্ঞতা,
আমার মনে হয়েছিল যে একটু রুড হলেও হতে পারে, একে তো আমি কথা বলতে পারি না মানুষের সঙ্গে, সেটা একটা সমস্যা আমার। আমি কাটানোর চেষ্টা করছি, কিন্তু মনে হচ্ছে যে হবে না, আবার একটা অন্য বয় হবে।
এটা না, এটা অনেকেই বলেছে জানেন তো, আমাকে দেখে প্রথমে মনে হয় আমি খুব রুড, আমার মুখটা জানি না কেন মনে হয়, বাট মেশার পরে কিন্তু কেউ বলবে না বল।
না, মেশার পরে কি বল, মেশার পরে ও হচ্ছে সব থেকে চিল্ড আউট মানুষ, যে যে সবার সাথে মিশে যেতে পারে। আমি পারি না অত অত, মানে আমার অনেক সময় লাগে একজন মানুষের সাথে মিশতে, তো ওইটাই আর কি।
ঐশীও মিশতে পারে, বাট হ্যাঁ মানে একটু বেছে বেছে সময় লাগে। প্রথম দিনের জন্য আমাকে ভেবেছে এরকম যে
প্রথম দিন রুট ভেবেছি, তারপরে পুরী আউটডোরে গেছি, তারপরে আমাকে আসার সময় আমরা একসাথে ফিরছিলাম, আমার আসার সময় কফি খাইয়েছে, তখন একটু একটু বন্ধুত্ব হয়েছে। তারপরে তারপরে আস্তে আস্তে এখানে এসে শুটিং করতে করতে বন্ধুত্বটা হয়েছে।
আমার না অ্যাকচুয়ালি ওকে খুব সুইট লাগে প্রথম থেকেই, ঠিক আছে। আমি না ভাবছিলাম ও একটু ছোট হবে, তো আমি ভেবেছিলাম ওকে যেদিন ওর সঙ্গে ভালো বন্ধুত্ব হবে ওর গালটা টিপে দেবো, কিন্তু দেখলাম যে না অত ছোটো না, একটু বড়। এবার যদি গালটা আমি এরকম করতে যাই ঘুরে এক চড় মেরে দেয়, দরকার নেই। তারপর আস্তে আস্তে যখন বন্ধুত্ব হলো, এখন দেখা হলেই
এরকম করে শর্টের মাঝখানে মাঝে মাঝে মারপিট হয়, তো যে মাঝখানেই থাকে আর কি, মোস্টলি অপাদি রাজন্যাদি থাকে, তো তারা একটু থামিয়ে দেয়। মাঝে মাঝে দেখি সিনজিনিও থামায় আমাদেরকে। তো কি আমরা মারপিট করি মাঝে মাঝে, ও আমায় চিমটি, ও আগে শুরু করে, এটা বলে রাখা প্রয়োজন। এরকম একটা মানুষকে এরকম করলে তো মানুষের লাগবে, তো এরকম করে, তো আমিও চিমটি কেটে দিই।
আমার হাতটা কেমন একটা কি বলবো, কি বলে, আমার হাতটা কেমন একটা কি বলে, এটাকে নিষ্পিস না কি কি বলে, নিষ্পিস করে, এরকম এরকম করতে।
কিন্তু কেন করবে এটা তো, কিন্তু কেনই বা করবে এরকম মানুষের? তো আমি হয়তো রিভেঞ্জ,
এই দেখুন, এই দেখুন, এই দেখুন দাগ হয়ে গেল দেখুন।
খনার চরিত্রে অভিনয়ের কথা মনে পড়ে?
ও ছোট্ট ছোট্ট পুচকে খনা,
বাবা আমি নিজেই খনার বচন ভুলে গেছি সব, আমাকে মাঝে মাঝে লোকেরা খেপা, আমি মনে নেই কিছু।
তুই খনার বচন বল, খনার বচনটা কি আমি জানি না, মানে
আরে ওই বই ও মহিলা মানে মেয়েটি যা বলতো সেটা সত্যি হতো, এরকম শোনা যায়।
তো বল দেখি তুই বল, আমি বড় হব, বল আমি বড় হব, বল আমি ভালো হব, বল মুখে বল একটুখানি এগুলো।
আরে আমি কি খনা নাকি ভাই, আমি প্লে করেছি, তুমি তো বড়ই, আর কত বড় হবে? আমি বললে তো হবে না, আমি বললে তো করলে নাই হতে পারে। আমি তো বলছি, আমি তো ঐশী বলছে, আমি বললে তো নাই হতে পারে।
খনা তো তুই, ও তাহলে হবে না।
ওর অনেক বচন ছিল, আমাকে বলতে হতো সেই কঠিন কঠিন বচনগুলো।
চিরসখা নিয়ে বিতর্ক, এই প্রজন্ম কিভাবে দেখে?
আজকে এই সচেতনতাটা দেওয়ার জন্যই তো আমরা এই সিরিয়ালটা করছি, যে মানুষের মধ্যে এই বার্তাটা ছড়িয়ে দেওয়ার জন্য আজকে লেখিকা এই সিরিয়ালটি বানিয়েছেন এবং এই গল্পটা এরকম একটা এক্সেপশনাল গল্প যেটা সিরিয়ালে কখনো হয়নি এবং খুব রিস্কি গল্প। আমরা প্রথম থেকে জানতামও না যেটা এত বড় জায়গায় যাবে। মানুষের মধ্যে এই মানে এই ট্যাবুটা ব্রেক করার চেষ্টা করছি আজকে। এই ভাবনাটা মানুষের মধ্যে থেকে যে একজন বিধবা মহিলার বিয়ে হতে পারে না, একজন ধরুন ডিভোর্সি মহিলা একটা একা আছেন, তার কোনো নতুন কোনো বন্ধু হতে পারে না। এটা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত কালচারে তো এটা প্রচুর দেখতে পাই আমরা। একটা কিছু হলেই লোকে সেটা নিয়ে কটূক্তি করে, সেই মহিলার চরিত্র নিয়ে কথা বলে, তো সেটা কিন্তু ঠিক না। আজকে সেই জিনিসটা বোঝানোর জন্যই আজকে এই ধরনের সিরিয়ালটা করা। প্রচুর এরকম দর্শক রয়েছে যারা কানেক্ট করতে পারে এবং নতুন কাকুকে মনে করে মানে এরকম যদি একটা নতুন দা আমাদের থাকতো।
আর সব থেকে বড় কথা, আমরা চিরসখা শুরু হওয়ার পর বিভিন্ন দর্শকের রিয়াকশন পেয়ে বা পড়ে বুঝতে পেরেছি যে কত মানুষ, কত মহিলা এই ক্রাইসিসের মধ্যে দিয়ে যান যে তাদের কথা বলার কোনো মানুষ নেই, বা একজন আছে তাকে তারা নিজেদের জীবনে পুরোপুরি অ্যাকসেপ্ট করতে পারেন না, কারণ তিনি মা বা তিনি ডিভোর্সি বা তিনি বিধবা, এরকম বহু মানে তাদের হয়তো কেউ একজন চিরসখা জীবনে আছেন। তো ওটাই বলতে চাই যে আসলে কত ঘটনা যে চারিদিকে সমাজে এরকম ঘটে আছে বা চলছে সেটা আমরা জানি না, আর সেটা সংখ্যাটা এতই বেশি, সেই জন্যই আজকে চিরসখা সাথে এত মানুষ রিলেট করতে পেরেছেন এবং ভালোবাসছেন আপনারা সবাই।